হ্যালো এভরিওয়ান, আলহামদুলিল্লাহ, আজকেও নিয়ে আসলাম একটি চিকেন রোস্টের কোরমা কীভাবে করবেন ওইটা রেসিপি। এখানে আমি ছোটোখাটো আজকে একটি প্রোগ্রামের জন্য আপনাদের জন্য ভিডিওটি তৈরি করলাম। আমাদের চিকেনগুলো একটু লবণ মাখি তেলে ফ্রাই করতেছি, একটু বাদামি কালার হইলে আমরা তুলি ফেলবো, তুলে রেখে দিব। এটা বেশি ভাজি করা যাবে না, যেহেতু কোরমা হবে। চিকেন কোরমা রেসিপি আজকে আপনাদের সাথে কীভাবে রান্না করে অবশ্যই পুরো রেসিপি নিয়ে আসতেছি। এখানে আমি অল্প টমেটো কুচি নিছি, ঘরোয়াভাবে অল্প মুরগি রান্না করব। এখানে নিছি পেঁয়াজ এবং কাঁচামরিচ ব্লেন্ডার করে একসাথে রেখে দিচ্ছি আমি, ব্লেন্ডার করি কাঁচামরিচ পেঁয়াজ। দিচ্ছি পরিমাণ মতো টক দই, এখানে প্রায় 100 গ্রাম টক দই। এখানে মুরগি রান্না করব 12 পিস, 12 পিস মানে তিনটা মুরগির জন্য দিচ্ছি একটু 50 গ্রাম আদা, 50 গ্রাম রসুন বাটা, 50 গ্রাম নারকেল বাটা, 50 গ্রাম কাজু বাদাম বাটা এবং পোস্তা। এখানে মিক্সার 25 গ্রাম জিরা বাটা, সরিষা বাটা, 25 গ্রাম জিরা বাটার পরে সরিষা বাটা দিচ্ছি এবং দিতেছি জিরা গুঁড়া অল্প পরিমাণ, এবং এখানে দিচ্ছি মিক্স মশলা, এলাচি, দারচিনি, তেজপাতা এবং জায়ফল, জত্তি দিয়ে মিক্সার করে। এখানে দেওয়া হচ্ছে কয়টা কাবাব চিনি, কাবাব চিনি দিয়ে রাখতেছি। এখানে একটু পরিমাণ মতো তেল দিতে হবে, দেওয়া হচ্ছে পরিমাণ মতো তেল। এখানে তিনটে মুরগির জন্য ধরেন 200 গ্রাম পরিমাণ তেল দেওয়া হয়েছে। আমাদের মশলাগুলো এখন কষানি হচ্ছে। এখানে কোনো হলুদ মরিচ হবে না, শুধু কাঁচা মরিচ এবং গোলমরিচের গুঁড়া। গোলমরিচ গুঁড়া থাকলে দিতে পারবেন, না দেখলেও কোনো সমস্যা নেই। এখানে দেওয়া হচ্ছে আমাদের মিক্স মশলা, যে গুঁড়িটা। মশলাগুলো কষানোর পরে আমাদের চিকেনগুলো দেওয়া হয়ে গেছে। হালকা হালকা করে ফ্রাই করার পরে এই চিকেনগুলো রান্না করার জন্য আবার নিচ্ছি আমরা দুধ পাউডার। এখানে দুধ পাউডারটা দিলে আমাদের কোরমাটা হয়ে যাবে। সেই দুধ পাউডারগুলো আমাদের গরম পানি দিয়ে একটু মিক্সার করে নিতে হবে। মিক্সার করে আমরা চিকেনগুলো দিকে রান্না হচ্ছে, এখানে দিয়ে দিচ্ছি দুধ পাউডার। দুধ পাউডার দিয়ে কোরমার কালারটা দেখুন চলে আসছে, চিকেন কোরমা। আপনারা ঘরে বসে এইভাবে শিখতে পারবেন চিকেন কোরমা কীভাবে রান্না করবেন। এটা অনলি হলুদ মরিচ ছাড়া, শুধু কাঁচা মরিচ দিয়ে রান্না। এটা আমরা বিয়ে বাড়ির চিকেনটা রান্না হয়ে গেছে। এখন একটু দিচ্ছি আমরা বেরেস্তা পেঁয়াজ। দেখুন মাশাআল্লাহ, কালারটা অনেক অসাধারণ। এখানে দিতে হবে এখন রান্নার পরে 2 চামচ পরিমাণ ঘি। অবশ্যই আপনাদের জন্য ছোটো ভিডিও রেসিপি নিয়ে আসলাম। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে এবং আমার ভিডিও যদি দেখতে ইচ্ছে লাগে আপনাদের, আপনারা অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন এবং আমার পেজটি ফলো দিয়ে আপনাদের কাছে রাখিয়ে দিবেন। ইনশাল্লাহ নতুন নতুন রেসিপি নিয়ে।